দহন জ্বালায় জ্বলছে গোটা বঙ্গ সব থেকে বেশি তাপমাত্রার গ্রাপড়তে দেখা গিয়েছে পশ্চিমের জেলাগুলিতে এদিন চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলল বাঁকুড়ার তাপমাত্রা হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে বুধবার পর্যন্ত ছয় জেলায় চরম তাপপ্রবাহের পূর্বাভাস বাতাসের রীতিমতো আগুন ঝরবে দুই মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূমে এই জেলাগুলিতে তাপপ্রবাহের লাল সতর্কতা থাকছে আজ কলকাতা সহ বাকি নয় জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি সোমবার থেকে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হাল হালকা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস বেশি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে পূর্ব মেদিনীপুর ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে তবে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে তবে বৃষ্টি হলেও অস্বস্তিকর আবহাওয়ার হাত থেকে এখনই রক্ষা নেই মনে করছেন আবহাওয়া বিদরা সোমবঙ্গলে তাপমাত্রা সামান্যই কমতে পারে তাতে অস্বস্তি বিশেষ কমবে না এদিন কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গিয়েছে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে চলছে শুষ্ক পশ্চিমী হাওয়ার দাপট তবে শুধু দক্ষিণবঙ্গের জেলা নয় তাপপ্রবাহের সতর্কতা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী কয়েকদিন উত্তরবঙ্গের নিচের দিকের তিন জেলাতে গরম ও অস্বস্তি বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস মালদহ দুই দিনাজপুরে বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে কয়েকদিন